আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য প্রবাসী ভাই বোন এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে পারবে। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে। লিবিয়া থেকে ইতালিতে, তিউনিশিয়া থেকে ইতালিতে, তুরস্ক থেকে গ্রিস এই অঞ্চল ব্যবহার করে ইউরোপের বিভিন্ন দেশে যাওয়া। বর্তমানে যোগ হয়েছে Morocco, Algeria, Somalia, Mauritania, Senegal, এই দেশগুলো ব্যবহার করে স্পেনে যাওয়া। এই পথগুলো অতিক্রম করতে গিয়ে প্রতিনিয়তই বিপদের মুখোমুখি, নির্যাতনের শিকার, অত্যাচার, মুক্তিপণ সহ আরও বহু ঘটনা ঘটছে বাংলাদেশিদের সাথে। প্রতিটি ব্যক্তি ভিন্ন, প্রতিটি ব্যক্তির সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো ভিন্ন, যা আমরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদেরকে তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে। এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক সাগরে কি কাজ করে তা আপনারা সকলে অবগত রয়েছেন। বিপদগ্রস্ত নৌকা থেকে অভিবাসীদেরকে উদ্ধার করে একটি দেশে নামিয়ে দেওয়া, যেখানে তার জীবন বাঁচানোর ক্ষেত্রে তাদের একটি উল্লেখযোগ্য সহযোগিতা আল্লাহর রহমতে। সিআই সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, তাদের সাথে যে স্পন্সরশিপ ছিল একটি সংস্থার, তারা সেই স্পন্সরশিপ প্রত্যাহার করেছে। এর মধ্য দিয়ে সিআই এর ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলে শরণার্থীদের সেবা দেওয়া বন্ধ হয়ে গেল, যা বর্তমান সময়ে বড় একটি খারাপ খবর। এই এনজিও সংস্থাগুলো না থাকলে বিপদগ্রস্ত একটি নৌকার তথ্য সংগ্রহ করা, শরণার্থীদের আরও অনেক অনেক ব্যাপারে সহযোগিতা ব্যাপারগুলো বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। আপনারা জানেন, আমরা যে তথ্য ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে থাকি সেগুলো এনজিও সংস্থার দেওয়া ইনফরমেশন, তাহলে ব্যাপারটা কত ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এতে করে ভূমধ্যসাগরের শরণার্থী মৃত্যু বেড়ে যাবে, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল প্রায় প্রতিটি অঞ্চলে একই পরিস্থিতি তৈরি হবে। এই এনজিও সংস্থাগুলো মূলত কাজ করে অলাভজনক প্রতিষ্ঠান বা বিভিন্ন ব্যক্তি বিশেষের দেওয়া টাকা দিয়ে, যারা তেল, খাদ্য, মেডিসিন সহ আরও বিভিন্ন উপকরণ সংগ্রহ করে থাকে। আমরা জানি না আবার কবে নাগাদ সিআই তাদের স্পন্সরশিপ খুঁজে পাবে এবং শরণার্থী উদ্ধারে বড় ভূমিকা পালন করবে। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে তাদের জন্য প্রার্থনা করার জন্য, আল্লাহ যেন তাদের উসিলায় আরও অনেক অনেক বেশি অভিবাসীকে সহযোগিতার একটি রাস্তা তৈরি করে দেন।
এদিকে এনজিও সংস্থা লুইস মিসেল সর্বশেষ দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, তারা দুটি তথ্য পেয়েছিল অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির পক্ষ থেকে। এরপর তারা শরণার্থী উদ্ধার করার জন্য সেই অঞ্চলটিতে যায়। অঞ্চলটিতে যাওয়ার পর তারা অবস্থান করছিল যেটা মাল্টা উপকূল থেকে আশি নাটিকা মাইল দূরে, যেটি সেখানে গিয়ে তারা দেখতে পায় একটি নৌকাতে আগুন জ্বলছে, নৌকাতে কোনো অভিবাসী বা শরণার্থী নেই। তারা অনেকক্ষণ অপেক্ষা করে অনেক চেষ্টা করেও সেখানে কোনো অভিবাসী বা শরণার্থীর অস্তিত্ব খুঁজে পায়নি। তারা জানে না যে এই নৌকার অভিবাসীর ভাগ্যে কি ঘটেছে। তথাকথিত লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগরে প্রতিনিয়তই নৌকায় আগুন ধরিয়ে দেওয়া, শরণার্থীদেরকে গুলি করা, নৌকা ডুবিয়ে দেওয়া, শরণার্থীদের যে সম্পদ সেটি লুট করা, ইঞ্জিন চুরি করার মতো ঘটনার সাথে জড়িত। আর এই কাজগুলো তারা মূলত ইতালি সরকারের অর্থায়নে করে যাচ্ছে। প্রসঙ্গত, ইতালির সাথে অভিবাসী পাচার, অভিবাসী আটক করা, উপকূল ব্যবহার করে ইতালির দিকে শরণার্থী যাওয়ার বাধা দেওয়ার জন্য চুক্তি রয়েছে, যে চুক্তির রেফারেন্সে মূলত লিবিয়ান কোস্টগার্ড এই কার্যক্রম পরিচালনা করে থাকে ভূমধ্যসাগরে। আর এই ভূমধ্যসাগরের রেকর্ড সংখ্যক শরণার্থীদেরকে তারা আটক করে লিবিয়াতে নিয়ে এসে আবার বিক্রি করে দেয়। আর এই বিক্রি করে দেওয়ার ফলে বাংলাদেশি কিছু মাফিয়া বা দালাল সেই অভিবাসীদেরকে কিনে নিয়ে তাদের আপনজনের কাছ থেকে বাংলাদেশ থেকে টাকা আদায় করে, যার পরিমাণ পাঁচ লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকাও হতে পারে, যা প্রতিনিয়তই প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে আপনারা জানতে পাচ্ছেন, যা সত্যি দুঃখজনক। আর এই ঘটনাগুলো আরও বৃদ্ধি পাচ্ছে, যা সত্যি নিন্দনীয়। ইতালি সরকারের টাকা দিয়ে এই ঘটনাগুলো ঘটছে, ইতালি কর্তৃপক্ষ জানার পরেও না জানার ভান করে বসে আছে, কারণ এনজিও সংস্থাগুলো এই তথ্য ইনফরমেশনগুলো প্রতিনিয়তই তাদেরকে দিচ্ছে, যদিও এই তথ্য ইনফরমেশন দেওয়াতেও খুব একটা লাভ হচ্ছে না। এদিকে লুইস মিসেল সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরে উচ্চতর পানির ঢেউ থাকার পরেও তারা বিপদগ্রস্ত পঁয়ত্রিশ জন শরণার্থীকে উদ্ধার করেছে, যাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হবে। লুইস মিসেলের জন্য আমাদের পক্ষ থেকে একটি ধন্যবাদ। সর্বশেষ এনজিও সংস্থা জিও ব্র্যান্ডস কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, তারা যে বড় জাহাজ নিয়ে কাজ করত এটি ভূমধ্যসাগরের বর্তমান পরিসরে খুবই বিপজ্জনক, বিশেষ করে অনেক বড় একটি জাহাজ, অথচ ইতালি কর্তৃপক্ষের দেওয়া সিদ্ধান্ত অনুযায়ী একটির বেশি নৌকার শরণার্থী উদ্ধার করতে পারছেন না কোনো সংস্থা। এক্ষেত্রে ভূমধ্যসাগরে কাজ করতে গিয়ে তাদের যে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, এই প্রতিবন্ধকতা থেকে মুক্তি পেতে তারা ছোট্ট একটি জাহাজ খুঁজছে। জিও ব্র্যান্ডস কর্তৃপক্ষ এই পর্যন্ত ভূমধ্যসাগর থেকে বারো হাজারেরও বেশি শরণার্থীকে উদ্ধারের কাজে সহযোগিতা করেছিল। বর্তমানে এত বড় জাহাজ নিয়ে অর্থনৈতিক সংকট, প্রণোদনা বা অর্থায়নের সংকটের বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা করছে এই সংস্থাটি।
জিও বারেন্টস কর্তৃপক্ষ ইনশাআল্লাহ পরবর্তীতে ছোট্ট একটি জাহাজ নিয়ে ফিরে আসবে বলে আমরা আশা প্রকাশ করছি। এই এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে কাজ না করলে সত্যি অনেক বড় ক্ষতি হয়ে যায়। এদিকে ওশান ভাইকিংস সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, তারা একটি নৌকা খুঁজে পেয়েছে ভূমধ্যসাগরে, নৌকাটি উল্টো থেকে পড়ে আছে, তার মানে নৌকার অভিবাসী ছাড়াই নৌকাটিকে উল্টিয়ে দেওয়া হয়েছে। এই নৌকার অভিবাসীদের ভাগ্যে কি ঘটেছে ওশান ভাইকিংস নিশ্চিত করতে পারেনি। ওশান ভাইকিংসের ধারণা অনুযায়ী লিবিয়ান কোস্টগার্ড নৌকাটি শরণার্থীদেরকে জোর করে ধরে নিয়ে গেছে লিবিয়ার দিকে। সর্বশেষ আইওএম এর তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের এই প্রতিবেদনটি প্রকাশিত হওয়া পর্যন্ত এক হাজার ছয়শো সতেরো জন অভিবাসীর মৃত্যু হয়েছে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে। আর এই ঘটনার সাথে সবচেয়ে বেশি জড়িত তথাকথিত লিবিয়ান কোস্টগার্ড, যাদেরকে টাকা দিচ্ছে ইতালি। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক বার্তায় নিশ্চিত করেছে, সাতত্রিশ জন শরণার্থী নিয়ে একটি নৌকা লিবিয়া থেকে ছেড়ে আসার পর বিপদে পড়ে। নৌকাটিকে উদ্ধার করার জন্য একটি বণিক জাহাজের সন্ধান পেয়েছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি। অ্যালার্মফোন সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, এই বাণিজ্যিক জাহাজকে তারা অনুরোধ করেছে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য। আমাদের পক্ষ থেকে তাদের জন্য সাধুবাদ, আল্লাহর কাছে প্রার্থনা নিরাপদে শরণার্থীদেরকে যাতে করে জাহাজটি উদ্ধার করতে পারে। এদিকে এনজিও সংস্থা টোটেরমাল সর্বশেষ দেওয়া এক্স হ্যান্ডেলের বার্তা নিশ্চিত করেছে, বিপদগ্রস্ত অবস্থা থেকে বাউন্ন জন শরণার্থীদেরকে উদ্ধার করেছে তারা, যাদেরকে পরবর্তীতে ইতালি কর্তৃপক্ষের দেওয়া সিদ্ধান্ত অনুযায়ী ইতালিতে নামিয়ে দেওয়া হবে। এই সংস্থার জন্য আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ। লুইস মিসেল নিশ্চিত করেছে, তাদের বিপদগ্রস্ত অবস্থার যে পঁয়ত্রিশ জন শরণার্থীকে তারা উদ্ধার করেছিল তাদেরকে ইতালির ফোজ্জোলাতে নিরাপদেই তারা নামিয়ে দিয়েছে। লুইস মিসেলের জন্য স্পেশালি ধন্যবাদ। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী একষট্টি জন শরণার্থীর একটি কাঠের নৌকা প্রবেশ করেছে এলহিওরোতে, যা সর্বশেষ এক্সেন্ডেলের দেওয়া বার্তায় তারা নিশ্চিত করে। আলবেনিয়াতে শরণার্থী পাঠানো বর্তমান সময় আলোচিত একটি বিষয় ছিল, যদিও ইতালির আদালতের দেওয়া সিদ্ধান্তের পর আলবেনিয়াতে অভিবাসী পাঠানো অনেকটাই বন্ধ হয়ে গেছে। এদিকে এই পরিস্থিতিতে আলবেনিয়াতে যে আটক কেন্দ্র রয়েছে সেখানে ইতালির দুই হাজার বন্দীকে পাঠিয়ে সেখানে রাখার প্রস্তাব করেছে ইতালির একজন প্রধানমন্ত্রী, যিনি সাবেক। এই ব্যাপারটিকে আপনারা কীভাবে দেখছেন? প্রধানমন্ত্রীর এই প্রস্তাবটি যদি পাশ হয়ে যায় সেক্ষেত্রে আমরা মনে করি যে ইতালি থেকে আলবেনিয়াতে শরণার্থী একবারই পাঠানো বন্ধ হয়ে যাবে। যদিও বর্তমান কঠোর ডানপন্থী জর্জিয়া মেলোনি সরকার এই প্রস্তাবে রাজি হবে কিনা সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। যুক্ত থাকুন আমাদের সাথে ইউটিউবে, ফেসবুকে।